ঐতিহ্যের নান্দনিক উপস্থাপনায় উদ্বোধনী অনুষ্ঠানের পর এই ঐতিহাসিক মিছিল প্রতি বছরের মতোই একই পথ পেরিয়ে পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কে গিয়ে শেষ হবে। রাতে ঢাকেশ্বরী মেলাঙ্গনে শ্রীকৃষ্ণ পূজার পর প্রথম দিনের অনুষ্ঠান সমাপ্ত হবে। পবিত্র জন্মাষ্টমী উপলক্ষে দ্বিতীয় দিনের অনুষ্ঠান 19শে আগস্ট মঙ্গলবার বিকেল 3টায় আয়োজিত হবে আলোচনা সভা। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার এবং অনুষ্ঠানে উদ্বোধন করবেন ঢাকা মহানগর পুলিশের মাননীয় কমিশনার জনাব মোহাম্মদ সাজ্জাদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান শ্রী রূপন মজুমদার। পবিত্র জন্মাষ্টমী মিছিল প্রসঙ্গে আপনাদেরকে নিয়ে একটু পেছনে ফিরে তাকাতে চাই। 30-40 দশকের ঢাকায় জন্মাষ্টমী মিছিল গোটা উপমহাদেশের দৃষ্টি কেড়েছিল। বিভিন্ন গ্রন্থ থেকে আমরা জানতে পারি, এই মিছিল দেখতে কলকাতা, আগরতলা সহ বিভিন্ন স্থান থেকে অনেকে ঢাকায় আসতেন। জন্মাষ্টমীর দিন ঢাকায়, বর্তমানে পুরান ঢাকায় এই অসাধারণ পরিবেশ সৃষ্টি হতো। দুটি মিছিল বেরোতো, একটি ইসলামপুর থেকে, অন্যটি নবাবপুর থেকে। এক পর্যায়ে দুটি মিছিল একটিতে পরিণত হয়ে বর্ণাঢ্য রূপ নিয়ে কয়েকটি শহর সড়ক পরিক্রমণ করত। এই মিছিলে শোভা পেত শ্রীকৃষ্ণের নানা লীলা কাহিনীর বর্ণময় দৃশ্যপট। উল্লেখ্য যে ইসলামপুর থেকে যে মিছিলটি আসতো সেটি সংগঠিত করত নবাব পরিবার, অর্থায়নও তারাই করতেন। নবাব পরিবার অনেক সদস্য মিছিলে সম্পৃক্ত হতেন। 1947 সালের পর সাম্প্রদায়িক পরিস্থিতির কারণে মিছিলটি বন্ধ হয়ে যায়। এই ঐতিহ্য প্রায় হারিয়ে গিয়েছিল। প্রায় 4 দশক পর স্বাধীন বাংলাদেশে 90-এর দশকে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও মহানগর সার্বজনীন পূজা কমিটি এই ঐতিহ্য ফিরিয়ে আনে। 1993 সালে আমরা আবার জন্মাষ্টমীর মিছিল শুরু করি ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে। শুরু হওয়ার পর কিছু অবাঞ্ছিত ঘটনা ঘটলেও আমরা এই ঐতিহাসিক মিছিল আরও বিস্তৃত করেছি। এখন সারা দেশে ঐক্যের চেতনা বহন করে জন্মাষ্টমী মিছিল অনুষ্ঠিত হচ্ছে। ঢাকায় কেন্দ্রীয় জন্মাষ্টমী মিছিলে উপস্থিত প্রতি বছরই বাড়ছে। রাজধানীর প্রতিটি মন্দির সংগঠন মিছিলে অংশগ্রহণ করছে নানা দৃশ্যপট নিয়ে ধর্মীয় আঙ্গিক বজায় রেখে। এই ঐতিহাসিক জন্মাষ্টমী মিছিল সার্বজনীনতা ও সম অধিকারের চেতনার বিকাশে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সারা দেশে ধর্মীয় চেতনা ও ঐক্যের বাণী নিয়ে জন্মাষ্টমীর অনুষ্ঠানমালা সুন্দরভাবে সম্পন্ন করার জন্য ইতিমধ্যে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে নির্দেশিকা পাঠানো হয়েছে।
আপনারা জানেন, নানা দৃশ্যপট নিয়ে জন্মাষ্টমীর শোভাযাত্রা সারা দেশে ছড়িয়ে পড়েছে। জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে ভগবান শ্রীকৃষ্ণের নানা আয়োজনে পূজা ছাড়াও শোভাযাত্রা মিছিল বেরোয়, সাংস্কৃতিক আয়োজন থাকে। আমরা পূজা ছাড়াও মিছিলে ধর্মীয় ভাবগাম্ভীর্য, সৌন্দর্য রক্ষা ও নিরাপত্তার স্বার্থে নানা পদক্ষেপ নিয়েছি এবং সারা দেশে এইসব পদক্ষেপ অনুসরণের আহ্বান জানিয়েছি। যেমন আমরা বলেছি, জন্মাষ্টমীর দিন সকালে যারা শোভাযাত্রা বের করবেন তাদের দুপুর 12টার মধ্যে শেষ করতে হবে, আর বিকালে যারা আয়োজন করবেন তাদের 3টার পর বের করতে হবে।